আসসালামু আলাইকুম, welcome to Salma's Kitchen. আজকে আমি লাউয়ের kofta curry রান্না করব। লাউয়ের kofta curry রান্না করতে আমি একটা লাউকে দুই ভাগ করে নিয়েছি। একটা ভাগ আমি kofta curry রান্না করতে ব্যবহার করব। এখন লাউয়ের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। লাউয়ের খোসা ছাড়িয়ে ধুয়ে পানিটা ভালো করে মুছে নিয়েছি। এবারে লম্বালম্বিভাবে চার টুকরো করে নিব। লাউয়ের বুকের অংশটা বাদ দিয়ে দিব যাতে বিচিটা না থাকে। এবারে গ্রেটার দিয়ে ছোট ছিদ্রটা দিয়ে গ্রেট করে নিব। এরকমভাবে একেবারে চিকন করে পুরোটাই গ্রেট করে নিচ্ছি। লাউ গ্রেট করা হয়ে গেলে এভাবে চিপে চিপে যেটুকু বাড়তি পানি আছে সেই পানিটা ফেলে দিতে হবে। যতটা সম্ভব পানিটা চিপে ফেলে দিতে হবে এবং চিপে নেওয়ার পর বাকি অংশটা আরেকটা বাটিতে নিয়ে নিলাম। এভাবে সবটুকু গ্রেট করা লাউটাকে পানিটা চিপে বাকি অংশটা নিয়ে নিচ্ছি। এখন চিপে নেওয়া লাউয়ের কুচি দিয়ে কোফতা বানাবো। ভালোভাবে চিপে নিতে হবে, এভাবে চাপ দিলেও যাতে কোনো রস বের না হয় সেভাবে চিপতে হবে, তাহলে কোফতাটা সুন্দর হবে। তো কোফতা তৈরি করতে যে উপকরণগুলো লাগবে সেগুলো হচ্ছে, নিয়েছি আধা কাপ পরিমাণ বেসন। বেসনটা আমি আধা কাপ নিয়েছি, তবে যেটুকু পরিমাণ লাগবে সেটুকুই এর থেকে ব্যবহার করব। 3 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি, 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ গরম মশলার গুঁড়া, আধা চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, আধা চা চামচ পরিমাণ আজওয়াইন যেটাকে আমরা জৈন বলি, 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ টালা জিরার গুঁড়া, লবণ স্বাদ মতো। এ পর্যায়ে লবণটা আমরা শুধুমাত্র কোফতা তৈরি করতে যেটুকু পরিমাণ লাগবে সেটুকুই ইউজ করব। দুটি কাঁচামরিচের কুচি এবং একটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি একেবারে মিহি করে কুচি করে নিয়েছি। এই হচ্ছে কোফতা তৈরির জন্য মোট উপকরণ। এখন আমি চিপে নেওয়া লাউয়ের কুচির মধ্যে বাকি উপকরণগুলো অ্যাড করে নিচ্ছি। নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, হলুদের গুঁড়া, গরম মশলার গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া, টালা জিরার গুঁড়া, আদা রসুন বাটা, ধনিয়া পাতা কুচি, আজওয়াইন। আজওয়াইনটা দুই হাত দিয়ে এভাবে একটু ঘষে দিলে ফ্লেভারটা সুন্দর আসে। এখন প্রথমে আমি 1/4 কাপ পরিমাণ বেসন যোগ করব, তারপরে যদি আরও লাগে আরও অ্যাড করব। এ পর্যায়ে একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে লবণ। লবণটা সবার শেষে অ্যাড করতে হবে। আগে লবণটা অ্যাড করলে পরে লাউ থেকে পানি বের হতে পারে, তাই সবার শেষে লবণটা অ্যাড করতে হবে, তা না হলে পানি বের হয়ে কোফতাটা নষ্ট হয়ে যাবে। এখন আমি সবগুলো উপকরণ ভালো করে মেখে নিব। সব একসাথে মেখে নিলাম। আমার আর বেসনের প্রয়োজন নেই, কারণ বেসনটা আসলে ইউজ করা হয় বাইন্ডিংয়ের জন্যই। যেহেতু কোফতা তৈরি করা যাচ্ছে সুতরাং আর বেসনের প্রয়োজন নেই। বেশি বেসন হলে আবার কোফতাটা শক্ত হয়ে যায়, তখন আবার খাওয়ার সময় ভালো লাগে না খেতে। সবার শেষে অ্যাড করব লবণ। লবণটা কিন্তু আগে অ্যাড করা যাবে না, আগে অ্যাড করলে পরে লাউটা পানি ছেড়ে যাবে, তখন কোফতাটা ভেঙে যেতে পারে। মেখে নিলাম। এবারে কোফতা তৈরি করে নিব।
এভাবে বাকিগুলো তৈরি করে নিচ্ছি। সবগুলো কোফতা তৈরি করে নিয়েছি। মোট 6টি কোফতা হয়েছে। কড়াইতে তেল গরম করে নিয়েছি। তেলটা গরম করে চুলার আঁচটা মিডিয়াম লো করে নিতে হবে। তারপর কোফতাগুলো ছাড়তে হবে, তা না হলে উপরটা পুড়ে যাবে, ভেতরটা হবে না। এবারে কোফতাগুলো তেলে ছেড়ে দিচ্ছি। কোফতাগুলোর এক পাশ ভাজা হলে অন্য পাশে উল্টিয়ে দিতে হবে। কোফতাগুলো দুপাশই গোল্ডেন ব্রাউন হয়ে গেলে তেল থেকে ছেঁকে তুলে নিব। তুলে নিয়ে চুলা বন্ধ করে দিয়ে তেলটা ঠান্ডা করে নিব। এখন kofta curry তৈরি করতে যে উপকরণগুলো লাগবে সেগুলো হচ্ছে ভেজে নেওয়া কোফতা, ফোড়নের জন্য লাগবে আধা চা চামচ পরিমাণ আস্ত জিরা, একটি ছোট তেজপাতা, একটি ছোট সাইজের দারচিনির টুকরো, 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ গরম মশলার গুঁড়া, আধা চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, আধা চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, আধা চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, লবণ স্বাদ মতো, একটি বড় সাইজের টমেটো পেস্ট করার পর আধা কাপ পরিমাণ হয়েছে, একটি বড় সাইজের পেঁয়াজ বাটা বেটে নেওয়ার পর 1/3 কাপ পরিমাণ হয়েছে, কিছু ফ্রেশ ধনিয়া পাতা কুচি, দুটি আস্ত কাঁচামরিচ এবং দুটি কাঁচামরিচের ফালি। এই হচ্ছে উপকরণ। এখন রান্নাটা শুরু করব। কোফতা ভাজার তেল থেকে আমি 2 টেবিল চামচ পরিমাণ তেল রেখে বাকি তেলটা উঠিয়ে নিয়েছি। এ পর্যায়ে চুলা জ্বালিয়ে তেলটা হালকা গরম করে নিব। তেলটা হালকা গরম হয়ে গেলে পরে ফোড়ন দিব। দিয়ে দিচ্ছি দারচিনি, তেজপাতা এবং আস্ত জিরা। অপেক্ষা করব ফোড়ন আসা পর্যন্ত। 30 সেকেন্ড পর ফোড়ন এসে গেলে সুন্দর একটা সুগন্ধ ছড়ালে চুলার আঁচটা একেবারে লো করে দিয়ে দিয়ে দিব পেঁয়াজ কুচি। সেই সাথে দিয়ে দিব লবণ। গরম তেলে পেঁয়াজ বাটা দিলে ছিটে আসে, সেজন্য লবণটা অ্যাড করলাম যাতে কম ছিটে আসে সেজন্য। এবারে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভালো করে তেলে ভেজে নিব। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেলে অ্যাড করব আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে আবার পেঁয়াজের সাথে 1 মিনিটের মতো কষিয়ে নিব যাতে আদা রসুন বাটার কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুন বাটাটা কষানো হয়ে গেলে অ্যাড করব টমেটো পেস্ট। টমেটো পেস্টের সাথে বাকি মশলাগুলো অ্যাড করে দিব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং দুটি কাঁচামরিচের ফালি দিয়ে এবারে টমেটো পেস্টের সাথে বাকি মশলাগুলো কষিয়ে নিব ভালো করে, তেলটা আলাদা হয়ে যাওয়া পর্যন্ত। তেলটা মশলা থেকে আলাদা হয়ে গেলে দিয়ে দিব পানি 1 কাপ আর আধা কাপ। পানি একটু বেশি দিলাম যাতে কোফতাটা পানি সোক করে নিলেও কিছুটা গ্রেভি থাকে। গ্রেভিটা আপনারা নিজেদের পছন্দ মতো দিতে পারেন, ইচ্ছে করলে বেশি ঝোল ঝোলও রাখতে পারেন অথবা গ্রেভিটা একটু ঘনও রাখতে পারেন। এবারে অপেক্ষা করব পানিতে বলক আসা পর্যন্ত। পানিতে বলক এসে গেলে দিয়ে দিব ভেজে রাখা কোফতা।
কোফতাটা দিয়ে ঢাকনা দিয়ে দিলাম, অপেক্ষা করব 5 মিনিট। ফিরে এলাম 5 মিনিট পর, ঢাকনা তুলে দেখছি গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে গেছে, কোফতা কারিটাও প্রায় রান্না হয়ে গেছে। এ পর্যায়ে অ্যাড করব গরম মশলার গুঁড়া, আস্ত কাঁচামরিচ এবং ধনিয়া পাতা কুচি। ঢাকনা দিয়ে অপেক্ষা করব 2 মিনিট। ফিরে আসছি 2 মিনিট পর। ফিরে এলাম 2 মিনিট পর, ঢাকনা তুলে ফেলছি। রান্না হয়ে গেছে, চুলা বন্ধ করে দিচ্ছি। এবারে সার্ভ করছি। তৈরি হয়ে গেল লাউয়ের কোফতা কারি। দেখতে যতটা সুন্দর খেতেও তেমনি অনেক অনেক মজা। গরম ভাতের সাথে এটা খেতে খুবই ভালো লাগে। আশা করছি লাউয়ের কোফতা কারির এই রেসিপিটা আপনারা ট্রাই করবেন এবং আশা করছি বেশ ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ থাকলো এবং লাইক সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অপশন থেকে অল বাটনে ক্লিক করে দেবেন, তাহলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা তার নোটিফিকেশন পেয়ে যাবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।